ওই আগলো যা লাগবে।
হ্যালো গাইস, এখানে বাজি ধরছে, এই যে দুইশো টাকার বাজি। কোন দিকে রে? এই যে দুইশো, ওই এই গাছ যে বয়া ওই যে ওই মাথায় যাবে
সন্ধ্যের সময়
কি করা লাগবে?
সালমান, ওই মাথায় যা চলে
ওই মাছ যাবো, হাত আলো করবো, হাত আলো করবো, মারা যাচ্ছি, তারপর ফির চলে আসবি।
যা।
যা, হ
হাতাল কর্মিং কে
না তুই যা চলে আসবি।
তুই যা, যা চলে আসবি।
হাতল পড়ে যায়
তো পরে তো পরে বাইরে আরো দুশো টাকা দিব তুই।
না না পড়ে গেলে
আর দুশো টাকা দেওয়া লাগবে না, যা, দুশো টাকা দেওয়া লাগবে না,
তার ওঙ্কা বাজে ওঙ্কা বাজে তুই তা
শোন না, তুই ওখানে যায়া চলে আসবি।
দুশো টাকা দেওয়া লাগবে না, দুশো টাকা দেওয়া লাগবে না, যা যা,
তুই যদি আসতে পারিস তাহলে তুই এটা হচ্ছে তুই পারদর্শিকতা দেখাইছিস, মানে তুই সাকসেস,
হুম সাকসেস।
হ হ যা, হ যা, যা যা
তুই চাকরি পায়ে গেছিস। এখন যদি তুই যা না আসিস ব্যর্থ হতেই পারিস, তাও টাকা পাবি।
হুম
যা,
আপনি করে তো কি করা লাগে?
এই যে টাকা এটা আমি দিলাম, যা এখানে এসে টাকা নিয়ে যাবি, টাকা উঠবে না। এই যে টাকা এখানে রাখছি, এই যে টাকা দুইশো, ঠিক আছে, যা
জ্যাকেটটা তো খোলা লাগে।
যা যা, মানি মোবাইল নাই।
যা। হ্যাঁ মানি ব্যাগ রাখতে পারিস, মানি ব্যাগ মোবাইল এগুলো এই যে না সব এখানে থাকবে, ওগুলো আমরা ধরবো না, যা।
তাই
হ্যাঁ হ্যাঁ টাকা হাতত আছে, ওই মাথায় যাবি, ওই যে বক্স যেখানে ছিল ওই মাথা পর্যন্ত যাবি, এসে দুইশো টাকা নিবি। ধরিস কে, ধরা হবে না, একবারে বগের মাথায়, বগের মাথা অবশ্যই যাইতে হবে।
ধরিস কে ধরাবো না,
বাজি ধরছে, যা ওই বগের মাথা, বক ছিল ওই মাথায়, বক ওই মাথায় ছিল, আসবি আসে টাকা নিয়ে যাবি, বুঝছিস?
টাকা লে তাহলে নেবেন।
কিন্তু যাইতে হবে, ওই মাথার আগে ঘুরে আসলে টাকা পাবে না। হ্যাঁ ওই মাথায় যাইতে হবে, ওই চূড়ায় একবারে যাওয়া লাগবে, যাওয়ার পরে আসে টাকা নিবি, বাট উল্টো জায়গা থেকে ঘুরে আসলে টাকা হবে না, ওই মাথায় যাওয়াই লাগবে।
এ দৌড় আসে বাইরে লাগছে।
হ্যালো বন্ধুরা, এই যে দেখেন ওর টাকা এখানে আছে, ওই শেষ মাথায় যাবে, ওই মাথায় যাইতে হবে।
দুশো টাকা বাজে, দুশো টাকা বাজে, এক হাজার দেওয়া লাগবে।
শৌখিন না, এর নাম সালমান, সালমান। কিন্তু টাকা পাবি হচ্ছে ওই মাথায় যাওয়া পর্যন্ত, ওই মাথায় যাবি না টাকা পাবি না। না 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 যাইতে হবে, এখন ফালা দেবো, এখন আসলেও ফালা দেবো।
এ নিয়ম তাই নিয়মে যা।
হ্যাঁ তুই নিয়ম বরখেলাপ করলেই দুইশো।
কয় টাকা কয় টাকা কয় টাকা?
ও দুশো টাকার মানি ব্যাগ,
দুইশো।
হ্যাঁ
কি করবি?
ওই তো টাকা পড়ে আছে, যাও।
টাকা ওটা ফেলে রাখছি,
এটা শখবের।
হ যাবি,
জারি হোক, ওই মাথায় যাবি
আচ্ছা এরে ওকে আশা লিখতে যায়, আশা লিখবি।
ওই মাছ যাবি, আসা লাগবে, পানি পড়াবো না।
আসবি, ওই মাথায় যায়া আসে টাকা নিবি, টাকা রেখে দিছি, ও যাবার পাক আর না পাক,
ভাঙ্গা যাবি। আচ্ছা যাক যাক যা।
এ দুশো টাকা।
না মোবাইল রেখে দিতে
ওদের রাজেন ভাই তারা শুরু করেন নাকি ভিডিও?
আসলে ফেলে দেবো, এটা আসলেই ফেলে দেবো।
ভর ওটা সেই জন্য না, তুই এটা আসবি ফেলে দেবো। এখন তুই যেটা মনে তুই না, এই এই চুক্তি আমার সাথে আছে না তোর, তাহলে তুই মাথার যাবি।
আচ্ছা তুই আয় আয় আয়।
তুই তুই কথাই আছে, অর্ধেক আসলে টাকা পাবি না, ভাঙ্গে গেলে ড্রাইভার আমার যা, কিন্তু যাইতে হবে।
ভাঙে গেলে তো গেল যা।
এখন তুই ওই জায়গায় যায় ঘুরে আসবি, ভাঙ্গিবি
জ্যাকেট খুলে দে, জ্যাকেট খুলে দে।
ওই জায়গা, এটা আসবি তো ফেলে দেবো না, ওভাবে বাসটা ঘুরে মারবো। এটি
খুঁজো মারেন, আমি বলে একলা মারবো।
ব্যর্থ।